মাঠের থেকে বাড়িতে না কোনটা? মানে মাঠে
মেন যে জায়গা বাড়ি, মনে করেন রোড, রোডের থেকে আমার পিছনে বাড়ি, আর মেন রোডে হচ্ছে মেন রোডের করে বড় ভাই।
মেন রোডের গায়ে ভাই আছে, আরে আছে ভিতরে, মানে গলি রাখা আছে পথ।
এ আপনার আপনার ভাবি কি ঘটনাস্থলে ছিল তখন?
ভাই, ভাইয়ের নাম কি? ভাইয়ের নাম কি?
হ্যাঁ, ভাবি এই কাজটা করেছে, ফুল ভাবি। আর ভাই ললি সাহেব ধরছে, ভাইয়ের নাম জালাল, ভাবির নাম রুজিনা।
ভাবির নাম?
মানে ভাবি যে মানে ভাবি ভাবির নিজের আপন বাপেকে হাত দিতে পারি ই করে ফেলাতে কোন দিটা মনে করেন।
আপনার ভাইয়ের ভাইয়ের বয়স আনুমানিক কত হবে?
ভাইয়ের বয়স পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ, ছয়চল্লিশ, সাতচল্লিশ, চল্লিশ,
আচ্ছা, আপনার বয়স চল্লিশ।
এখন কি অবস্থা?
আপনার পিতার নাম কি?
মানে গফুর শেখ,
একটু জোরে বলবেন। নাম কি?
গফুর শেখ।
আচ্ছা, এখন কি অবস্থা আপনার পুরুষাঙ্গের কি অবস্থা?
এখন আমার সিলাইতেছে, এখন কয়টা সিলাইতেছে আমি বলতে পারবো না, আমার দশটা সিলাইতেছে।
দশটা
দশটা সেলাই তা কি দিয়ে কাটছে জানেন নাকি?
এইটা আমি যে কি দিয়ে কাটছে ভাই, এইটা আমি মানে আমার জ্ঞান ছিল
জ্ঞান হারা গেছিল।
জ্ঞান হারা
না, মানে এটা হচ্ছে পুরাটা পরিকল্পনা হচ্ছে মারি ফেলা দেওয়ার জন্য।
কারা উদ্ধার করছে? কারা?
উদ্ধার বলতে কি, এটা হচ্ছে আল্লাহ আমাকে বাঁচা রাখছে, আর যে কোনো কায়দা হয়তো আমাকে বাঁচাইছে। এমনি হয়তো আশেপাশের লোক ছিল, কিটা উদ্ধার করছে তা আমার বলার ক্ষমতা নেই।
আচ্ছা, আপনি কি ধারণা করবেন আসলে এই এই পুরুষাঙ্গটা কাটলো কে?
পুশুরাটা কাছে অলরেডি হচ্ছে আমার ভাবি, মানে মানে পরিকল্পনা মারি দেবে, এই হচ্ছে।
আপনার কেমন ভাবি ভাই?
আপন ভাবি, আপন ভাই, আমরা দুই ভাই।
আপনার বাবা, আপনার বাবা কি বেঁচে আছে?
কি কি ঘটনা বলেন তো?
না, আব্বা মারা গেছে।
আমরা
আপনি কি করেন?
আমি কাঠের
সারাদিন একসঙ্গে কাজ করছি, বুঝছেন, ফার্নিচারের কাজ করি।
হ্যাঁ,
তাই আমি কাজ বাড়ি থেকে বাড়ি আসি, আপনার গোসল করে রাস্তা দিয়ে গেছি, তা আপনার রাস্তা পর দোকানে পরে বসে আছি, পরে শুনি যে এই ঘটনা, মানে ঘটনা হওয়ার পরে আসলে আমি আসতে পারছি না, বুঝছেন।
মানে বাড়িতে আমি নিজে কিছু মালটা বানা বিক্রি করি, আমার
ও
এসে থেকে এনার ভ্যানে উঠায় হাসপাতালে পাঠানো হলো, পরে ওরা বাড়িতে রয়েছে, কাকারা যে কাকা মারছে ওরা বাড়িতে রয়েছে।
বাড়িতে মনে করেন প্রতিদিন দুশো লোকের কারবার, দুইটা স্কুল দিয়া ওই মাস্টাররা আসে, বাচ্চারা আসে, পরে মানে বহু লোকের কারবার।
ওনার বউ আর কাকা, আপনি কাকা বউ মারছে এটা
হ্যাঁ হ্যাঁ, আমি এটা আসলে নিজের স্বচক্ষে দেখি নাই, দোকানে পরে
তাহলে আমাকে যদি পথ বন্ধ করে তাহলে আমি কি করবো? আমার তো
না, ও পুরো ওখানে যে কি শুনলেন ওখানকার লোকের
চলে গেছিলাম আমি।
আপন ভাই, তাহলে আমি ওর
বলে?
ওখানে শুনলাম যে পথ নিয়ে নাকি গ্যাঞ্জাম হয়েছে দুজনের।
অংশীদার না, আপনারাই বলেন। আমি যদি বলতাম যে
ঘটনা সত্য।
ঘটনা সত্য মানে তো ওইটুকু, মনে করেন যে আমি স্বচক্ষে আসলে দেখি নাই, এইভাবে আসার পরে হাসপাতালে পাঠানো হইলে
আপনার কি হয়?
আমার চাচা।
চাচা হয়, মানে চাচা হয়, যা হয়েছে বলো।
কি ঘটনা কি হয়েছে বলুন?
ঘটনায় তো পথ নিয়ে
পুরাটাই পথ।
আমি বাজারে ছিলাম, আমার কাকা নিয়ে আসে, আমার এক চাচাতো ভাই আছে ডাক্তারের কাছে বাজারের পর।
হ্যাঁ,
ডাক্তার দেখে বললে আমি পারবো না।
ওখান থেকে বলেন। আপনার নাম?
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ বিখাস শেখ।
আপনার নাম?
মানে আমি বাজারের পর রয়েছি, মানে চাচা নিয়ে আমার এক চাচাতো ভাই নিয়ে আসে বাজারের পর ডাক্তারের কাছে নিয়ে আসে, মানে ডাক্তারের কাছে এসে পড়ে যায়, মানে বেহুশ মতো।
কোন বাজারে ছিলেন? কোন বাজারে?
তারপর দেখলাম আমি ওই কিছু বিক্রি বেগুন দিয়ে কলা দিয়ে বিক্রি করে আইসি, ওটা ফেলাচ্ছি, চাচার কাছে আইসি, আইসে আন্দোলন এই জায়গা নিয়ে আইসি।
আচ্ছা, কি চাচার কাছে এসে কি দেখলেন, কি ঘটনা ঘটেছে?
চাচার কাছে দেখলাম ডাক্তার কাছে মানে পাইলো না, বললে হাসপাতালে যাও, এখানে নিয়ে আইসি। আসার পরে
মানে কি কি জন্য নিয়ে আসছেন বা কি এইগুলো বলবেন না?
এই তো চিকিৎসার জন্য নিয়ে এসে।
কি হয়েছে আপনার ভাইস্তের?
কি হয়েছে?
কি হয়েছে বলেন তো?
কি হয়েছে?
পথ নিয়ে বল,
কি কি ঘটনা শুনছেন কি আপনি?
ওই আমি তো এটা
এটা বাজারে ছিল, এটা
ওনাকে ডাক্তারের কাছে যে
শুনলাম,
বাজারে ছিল
আনলেন, কেন নিয়ে আসলেন, কিসের জন্য নিয়ে আসলেন?
নিয়ে আসলাম কাটি দিয়েছে এই জায়গা,
কারা কাট
পুরুষাঙ্গ কেটে দিছে।
কাটছে পুরুষ সঙ্গে কাটিতেছে, কাটিতেছে হচ্ছে চাচার ভাবে, মানে আমার চাচি।
কারা কাট ভাবি? অন্য কোনো ঘটনা?
না, অন্য কোনো দিন কোনো কোনো ঘটনা নেই আমাদের বিষয় এটাই।
তারপরে এই চাচার স্ত্রীরও মাথার বাড়ি দিয়েছে, বাড়িতে তো আইডিতে বাড়িতে।
আচ্ছা, পুরুষাঙ্গ কাটছে কি দিয়ে?
এটা আমি বলতে পারবো না, আমি তো জ্ঞান হারা। যখন আমাকে এই হিসাবে ধরে তখন আমার এই ললি যখন আমার ভাই ধরে আর ভাবি যে ওইটা কৃষি কাটেছে, আমি আমার জ্ঞান হারা হয়ে গেছিলাম। হ্যাঁ, জ্ঞান হারা হয়ে গেছিলাম, তখন আমার আর কিছু ছিল না।
আচ্ছা, আপনার।